গত 9ই আগস্ট RG কর মেডিকেল কলেজ ও হাসপাতালের এমার্জেন্সি ভবনের সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল এক তরুণী চিকিৎসকের মৃতদেহ। জানা যায়, ধর্ষণ ও খুন করা হয়েছে সেই তরুণী চিকিৎসককে। আজ সেই মামলায় রায়দান করল শিয়ালদা আদালত। তাতে দোষী সাব্যস্ত করা হলো সঞ্জয় রায়কে। এর আগে 4ই নভেম্বর এই মামলায় আদালতে চার্জ গঠন করেছিল সিবিআই। 11ই নভেম্বর মামলার বিচার প্রক্রিয়া শুরু হয় আর গত 9 জানুয়ারি তা শেষ হয়েছিল। আজ 12 মিনিটের শুনানিতে সঞ্জয় রায়কে বিচারক বলেন, শাস্তি আপনাকে পেতেই হবে। এদিকে সিবিআই এর পেশ করা প্রমাণে বিচারক সন্তুষ্ট বলেও জানান। সঞ্জয় সর্বোচ্চ ফাঁসির সাজা হতে পারে আর সর্বনিম্ন যাবজ্জীবন কারাদণ্ডের সাজা হতে পারে তার। এদিন রায়দানের পর সিবিআই এর আইনজীবী জানান,
আপলোড করা হবে কম্পিউটারে এবং এটা ইকোর্ট সার্ভিস বলে আমাদের একটা সার্ভিস আছে, সেই ইকোর্ট সার্ভিসের মাধ্যমে সবাই judgement. 64 rape, 66 rape with murder, আর তার সাথেও 103 of 1 BNS Act. এ ব্যাপারে আর কি, এ ব্যাপারে আগেও বলেছে, হ্যাঁ, এটা সম্পর্কে মন্তব্য করার কিছু নেই, সমস্তটাই এভিডেন্সের উপর নির্ভর করে। আমরা ইলেকট্রনিক, সায়েন্টিফিক সমস্ত এভিডেন্স প্রডিউস করেছি এবং তাতে কোর্ট সেটা স্যাটিসফাইড হয়েছেন এবং ওনাকে কনভিক্ট করেছেন। না, কন্টিনিউ তদন্ত তো চলছেই। হ্যাঁ, সর্বোচ্চ তো আগেও করেছি, এখনও করব।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.